তো আজকে অনেক দিন পরে মোটরসাইকেল নিয়ে বেরোচ্ছি আমি আর আমার স্পেশাল একজন বন্ধু। তো সে এখন বললো তার বাড়ির সামনেটাতে যেতে, তো আমি এখন তার বাড়ির সামনেটাতে যাচ্ছি। তো দেখা যাক তারপরে কি হয়। তো আজকে যাই হোক বেরিয়ে খুব ভালো লাগবে আশা করছি। তো অনেক মানুষ দেখছে, চলো let's start. এখন আমি যে জায়গাটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে মেমারি স্টেশন বাজারের মেন রাস্তা। তো এটা দিয়ে যেতে হবে আমাকে কিস্টির পাশটা দিয়ে। তো চলো যাওয়া যাক। এখন আছি মসাগ্রাম স্টেশনে, ওভারব্রিজের ওপরে আমি আছি অ্যান্ড আমার পার্টনার আছে। তো এখানটা থেকে মানে এই যে আপ স্টেশন বা ডাউন স্টেশন আছে, মানে দুটোর ডিফারেন্সটা বহুত দূর আছে। মানে এই স্টেশন থেকে ওই স্টেশনে যেতে গেলে মানে অনেকটাই দূরত্ব মেনটেন করতে হয়। যেমন হচ্ছে আমি এখন ওভারব্রিজ দিয়ে উঠলাম, এবার তোমাদের দেখাই যে ওই স্টেশনটা কতটা দূর। এখন যেটা দেখা যাচ্ছে এইটা, এই স্টেশনটা, এইটা থেকে ওই স্টেশনটা যাওয়ার যে দূরত্বটা সেটা হচ্ছে বহুত দূর। মানে দেখা যাচ্ছে যদি কেউ ট্রেনেতে চেপে যদি কোনো জিনিস নিয়ে আসতে ভুলে যায়, তো সে যদি ভাবে যে ইনস্ট্যান্ট আমি বাড়ি যাব, ওই কম্পার্টমেন্টে বা ওই স্টেশনে যাব, তো সেক্ষেত্রে সে কোনো রকমভাবেই অন্য ট্রেনটা ধরতে পারবে না, কারণ স্টেশনের দূরত্বটা বহুত দূর। আমি তাও তোমাদের দেখিয়ে দিই কতটা দূর। ওই যে দূরে দেখা যাচ্ছে ওভারব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ ওইখানে, মানে ওই স্টেশনটাতে গেলে তবে তোমরা মোটামুটি ট্রেনটা ধরতে পারবে। মানে ওই স্টেশন থেকে আর এদিকের এই স্টেশনটা, আর এদিকের এই ওভারব্রিজ পেরিয়ে যেতে হবে ওইদিকের ওই ওভারব্রিজে, তবে গিয়ে ট্রেন ধরার চান্স আছে, নচেত নেক্সট ট্রেন এক ঘন্টা পর।